মা তোর কত রঙ্গ দেখব বল, মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল। কারে তুই দিস মা ফেলে, কারে আবার নিসমা তুলে, কারে তুই দিস মা ফেলে, কারে আবার নিসমা তুলে, এই ফেলা তোলা ভবের খেলা, সবই কি মা তোর দয়ার ফল? এই ফেলা তোলা ভবের খেলা, সবই কি মা তোর দয়ার ফল? মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল। কখনো মা রূপ দেখি তোর এলো কিসে সর্বনাশী, কখনো মা নয়নে তোর, কখনো মা নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি। জনমেতে তোরি কোলে, মরণেতে ও নিসমা কোলে, জনমেতে তোরি কোলে, মরণেতে ও নিসমা কোলে, মায়ের কোলে ঘুমায় ছেলে, এ শান্তি মা কোথায় বল? মায়ের কোলে ঘুমায় ছেলে, এ শান্তি মা কোথায় বল? মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল।